তো বন্ধুরা চলে গিয়েছিলাম আমি আমার বান্ধবীকে দেখতে আসা ছেলেকে দেখতে, হ্যাঁ মানে আমাদের জিজু, হ্যাঁ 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 কি মজা না, আমার তো ভীষণ খুশি হচ্ছে ভিতর থেকে, কি আর বলবো। ফাইনালি আমার এই বান্ধবীর বিয়ে আসতেই চলেছে, মানে এখন না বাট আসতেই চলেছে। তো জাস্ট ওদের মানে একটা সাক্ষাৎ, কারণ লং ডিস্টেন্সে হচ্ছে ম্যারেজটা। তো জিজুর হলো মা দিদি এসেছিলো, আর ওদের নিয়ম ছিল, মানে আমার বান্ধবীদের বাড়ির নিয়ম ছিল যে শাশুড়ি মানে শাশুড়ি বৌমাকে দেখবে ফার্স্ট টাইম পান সুপারি দিয়ে, এরকমই একটা রিচুয়ালস ছিল। আর এখানে ওকে বলা হয়েছিল যে জিজুকে প্রণাম করতে, যেটা নিয়ে একটা হাস্যকর ব্যাপার হয়েছিল, কারণ ও প্রণাম করবে একটা কেমন জানি লাগছে, কারণ ওরা দুজনেই প্রায় মানে বেশি মানে এজ ডিস্টেন্সটা নেই, আর ওরা একসাথেই পড়েছে, মানে লাভ ম্যারেজ, বুঝতেই পেরেছো। আর এখানে জিজু তো প্রণাম করতে করতে হাঁপিয়ে গিয়েছিল। আর এখানে দেখো আমি একটু চুলটা দেখাচ্ছি, কারণ আমার চুলটাতে ক্রিম্পিং করেছিলাম ওদের বাড়িতে গিয়ে। আর এই ফুলগুলোর কথা তোমাদের মনেই আছে, এগুলো নার্সারি থেকে নেওয়া হয়েছিল। তারপরে আমরা উপরে মানে দুপুরবেলা উপরে ওদের ছাদে আমরা ভীষণ আড্ডা দিলাম সবাই মিলে। তারপরে সন্ধ্যাবেলা আমাদের জিজু একটু ট্রিট দিল, একটু খাওয়া দাওয়া করে বাড়ির পথে রওনা দিলাম। টাটা।